সাংগঠনিক কর্মসূচিকে ঘিরে রাজ্য সরকারের শরিক দুই দলের কর্মীদের মধ্যে মারমুখী সংঘর্ষ, আর এতে করে আহত হলেন ভাইস চেয়ারম্যানের স্ত্রী ও ভাই। শুধু তাই নয়, ব্লকের ভাইস চেয়ারম্যানের বাড়িতেও হামলা চালায় তিপ্রামথা দলের আশ্রিত কিছু দুষ্কৃতিকারী, এমনটাই অভিযোগ স্থানীয় যুব মোর্চার কর্মীদের। ঘটনা খোয়াইয়ের তুলাশিখর রাজনগর এলাকায়। এই ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় বিরাজ করছে চাপা উত্তেজনা।
খোয়াই তুলাশিখর রাজনগরে বিজেপি ও মথা দুই শরিকের সংঘর্ষে গুরুতর আহত ভাইস চেয়ারম্যানের স্ত্রী ও ভাই। যুব মোর্চার কর্মসূচি নিয়ে শুক্রবার খোয়াই তুলাশিখর রাজনগর অঞ্চলের শাসক জোটের দুই শরিক বিজেপি ও তিপ্রামথা দলের মধ্যে দফায় দফায় মারমুখী সংঘর্ষে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। সকাল থেকে সংঘর্ষের সূত্রপাত। একাধিকবার শাসক জোটের বিজেপি আর নতুন শরিক তিপ্রামথা দুই শিবির একেবারে সম্মুখ সমরে। হাতাহাতি ও মারামারি একসময় চরমে ওঠে। এই জের ধরে শনিবার সকাল 10টা নাগাদ খোয়াই মহকুমার তুলাশিখর ব্লকের পূর্ব রাজনগর এডিসি ভিলেজে বিজেপি আর তিপ্রামথার কর্মীদের মধ্যে ঝগড়া বিবাদ শুরু হয়। তিপ্রামথা দলে আশ্রিত দুষ্কৃতিকারী তুলাশিখর ব্লকের ভাইস চেয়ারম্যানের বাড়িতে হামলা হুজ্জতি অগ্নিসংযোগ করে। এই সময় দুষ্কৃতীদের বাড়িতে আগমনে টের পেয়ে বাড়ি থেকে পালিয়ে যায় vice chairman Sutambur Debbarma. Vice chairman Sutambur দেববর্মাকে বাড়িতে না পেয়ে তার ভাই ও তার 8 মাসে অন্তঃসত্ত্বা স্ত্রীকে মারধর করে। তাছাড়া আশপাশের বিজেপি দলের কর্মী সমর্থকদের বাড়িতে হামলা চালায় মথার আশ্রিত দুষ্কৃতিকারী বলে অভিযোগ। এতে করে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। আবার পরিস্থিতি আয়ত্তের বাইরে চলে যায়। বিজেপি অফিসের একটু দূরে বিজেপি দলের এক কর্মীকে পেয়ে বেদম মারধর করে মথার ছেলেরা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় চাম্পাহাওর থানার পুলিশ। তখনকার মতো পালিয়ে যায় মথার কর্মীরা। সেই সুযোগে পুলিশ আহতদের ঘটনাস্থল থেকে উদ্ধার করে জেলা হাসপাতালে নিয়ে যায়। এই ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় বিরাজ করছে চাপা রাজনৈতিক উত্তেজনা।
আজকে সকালে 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 না, কালকে থেকে ঘটনাটা কই। কালকে আমরা এখন আমরা বর্তমানে কয়েকদিনই আমরা যুব মোর্চার একটা প্রোগ্রাম চলতেছে। যারা এই বছরে একদম 12 পাস বা মাধ্যমিক পাস করতেছে, তারা একটা সম্বর্ধনা, ওই সম্বর্ধনার জন্য লাগে আমরা গ্রামে গ্রামে প্রচার করছে। তো প্রচার করবার পরে আমি বাড়ির যে সময় আইতেছে, বাড়ি ফিরবার সময় তো তিপ্রা মথা তারা মদ টদ খাইয়া আমরা পোলাপাইনে, আমার লগে যারা আছে, আমার পোলাপাইনে মারছে। তারা যে ওই সাইকেল চেন দিয়ে মারছে, বোতল দিয়ে, বিয়ার বোতল দিয়ে মারছে।
Bureau report, Search India TNN.